হে এভরিওয়ান, শুরু হয়ে গেছে ঘাটাল উৎসব ও শিশু মেলা 2025। আজ আমি চলে গিয়েছিলাম আমাদেরই ঘরের পাশে ঘাটালের হচ্ছে সবচেয়ে বড় মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা। ফার্স্ট দিনে ফার্স্ট শো, মানে ফার্স্ট দিনে মেলা দেখা স্টার্ট করে দিয়েছি। আর এখানে ছোট ছোট বাচ্চাদের রাইডস।
হে এভরিওয়ান, তোমরা শুনতে পাচ্ছ নাকি আমি জানি না, জাস্ট আমি এখন জাস্ট ঢুকেছি মেলাতে, আর এখানে শুনতে পাচ্ছ না হয়তো তোমরা।
তোমরা মেলার মধ্যে কতটা কি শুনতে পাচ্ছ আমি বুঝতে পারিনি, ওই জন্য আমি ওখানে আর ভয়েস দিইনি। এখানে সবচেয়ে বড়, সবচেয়ে বড় নাগরদোলা এসেছে, আর আরও আরও রাইডসও এসেছে। তার সাথেই আছে পাঁশকুড়ায় কুচুর মুচুর চপ। আমি আমার দিদা আর মাকে নিয়ে গেছিলাম, আর একদিন গিয়েই আমার এত ঠান্ডা লেগে গেছে। আর এখনও অনেক দোকান বসেনি, বসলেও এখনও রেডি করতে পারেনি সেরকম। আর এখানে থালা বাটি গ্লাস এইসব বিক্রি হচ্ছিল, আর বাচ্চাদের খেলনা এইসবও ছিল, তোমরা নিয়ে নিতে পারো এখান থেকে, দাম রিজনেবলই ছিল। আর এখানে আচার পাওয়া যাচ্ছিল, যা বসে থাকে মেলায়, খেলনাপাতি বেশি। এখানে কম্বল টম্বল সবই ছিল। আর এখানে হচ্ছে অনেক দোকান দেখতেই পাচ্ছ, প্রায় এখনো বসেইনি। অনেক ইয়াররিংসও ছিল। আর এখানে ছিল ট্যাটুর দোকান, অনেক সুন্দর সুন্দর ড্রেসের দোকানও এসেছে, কোট, অ্যাক্সেসরিজ এগুলো। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর জিনিসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর জিনিস এসেছে। আর এখানে তোমরা এলে দাম দর করে নেবে অবশ্যই, আর দেখে শুনে নেবে, কারণ ছেঁড়াফাটা অনেক সময় দিয়ে দেয়। আর এখানে লাইটিংটা দেখো কত সুন্দর। আর এখানে একটা বড় বেলুন করেছে, যেটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে আর কি।
হনুমান, এইটাকে পুরো মুখে দিয়ে দিতে হবে। তুমি হনুমান নয়।
আর এখানে লাইটিংটাও খুব সুন্দর করেছে, অন্যবারে এত সুন্দর করে না। আর এখানে মানে যারা এখানে বসতে চায় ক্রেতারা, বিক্রেতারা, তো তাদেরকে মানে অনেক কিছু বলছে আর কি। তো মেলার তো একটা দরদাম থাকে। আর এখানে থিমটা দেখো কত সুন্দর করেছে, এখানটা সাজিয়েছে। আর ওই নিয়ে একটু ঝামেলা হচ্ছিল। আর এখানে বসেছে হচ্ছে অনেক ধরনের জামা কাপড়, কুর্তি টুর্তি এসব। আর এই দিক সাইডটা এখনো বসেনি। আর তারপরে মেলায় ঘুরতে ঘুরতে মাদের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভেলপুরি আর জিলিপি খেলো। আমিও একটা জিলিপি খেয়ে নিয়েছিলাম।
গুড়ের যেটা ছিল। আর তারপরে এখানে অনেক ধরনের হ্যান্ডমেড জুয়েলারি ছিল, দোকান ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। এখানে জুয়েলারিগুলো ভালো ছিল, শাড়ি টাড়ির সাথে পরলে ভালো লাগবে। আর এই সোয়েটারগুলো এত গরম হয়, আমি যে টুপিটা পরে আছি না, আগের বছর আমি মেলা থেকেই নিয়েছিলাম, টুপিটা প্রচণ্ড গরম হয়। আর এই সোয়েট শার্টগুলো মানে সোয়েটার টাইপের, এগুলো খুবই ভালো ছিল। আর তারপরে এখানে দিদা যেহেতু নিরামিষ ছিল, দিদাকে মাশরুম পকোড়া কিনে দেওয়া হয়েছিল। আর এখানে একটা বাচ্চা গানে তালে তালে কত সুন্দর নাচছে দেখো। এই যখন আমি এর মতো বাচ্চা ছিলাম তখন আমি শিশু মেলাতে স্টেজ প্রোগ্রাম করেছি, আমার ছবিও আছে। আর তখন প্রত্যেক বছর নাচে নাম দিতাম, বাট এখন আর ভালো লাগে না। এবছর আমার মা আমাকে বলছিল যে তুই তো নাচে নাম দিতে পারতি, কিন্তু আমার তখন এক্সাম চলছিল, আর ভালো লাগে না এইসব, সেই অডিশান দিতে যাও। আর এই বাচ্চাটা খুব সুন্দর নাচ করছিল, একটু অনুষ্ঠানও দেখে নিলাম। আর এখানেই ব্লগটা আজকের মতো শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। বাই।